চন্দ্রশেখর প্রসাদ রোশন, স্ত্রীর নাম কলাবতী দেবী। ব্যবসায়ী পরিবার, তাদের বড় ও মেজ ছেলে সতীশ রোশন ও গিরিশ রোশন, তাদের কাছে তোলা চাওয়া হয়েছিল, মানে মস্তানি ট্যাক্স। সেই পরিমাণ অর্থ গুন্ডাদের দিতে তারা রাজি হননি। গুন্ডাদের বসের নির্দেশে দুই ভাইকে অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। একদম ঠিক পড়েছেন, অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনায় একদম প্রত্যক্ষদর্শী ছিল তাদের তৃতীয় ভাই রাজীব রোশন। দশ বছর পর যেদিন এই ভাই আদালতে সাক্ষী দেওয়ার পর তিন দিন আগে এই ভাইকেও খুন করে দেওয়া হলো। নিজের তিন ছেলে নির্মমভাবে খুন হয়েছে। সেই ভদ্রলোক বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের কাছে নিজের ভাইকে নিয়ে গিয়েছিল। লালু তাকে বলেছিল ওই সিওয়ান জেলার ঘটনা, ওখানে আমার কিছু করার নেই, মানে সিওয়ান জেলাটা মানে হচ্ছিল বিহারের মানচিত্রের বাইরে। কথাটা এক অর্থে সত্যি। এক দীর্ঘ সময় সেখানে শাহাবুদ্দিনের রাজ চলছে, সেখানে যেখানে পুলিশ প্রশাসন তো দূরের কথা, আদালতের রায় বলেও অর্থ কিছু ছিল। শাহাবুদ্দিন নিজের বাড়িতে একটা আদালত বসাতো, সেখানে বিভিন্ন সময় রায় দিত, সেটাই সবকে মানতে হতো। লালু যাদবের দলের এই বাহুবলী মাফিয়া নেতাই কথা ছিল সিওয়ানের শেষ কথা। লোকটা জেল থেকে অনেকবার এমপি হয়েছে, দু হাজার উনিশশো ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই, দু হাজার চার, চারবার লোকটি সিওয়ান থেকে এমপি হয়েছে। সে জেলে কিন্তু লোকেরা পাঁচশোর বেশি বুথ লুট করে নিয়েছে এবং ভোট দিতেই দেয়নি, এই ভোট নিজেরাই দিয়ে দিয়েছে, ভয় কেউ একটা আওয়াজও করেনি। একবার জনতা দল ইউনাইটেড এর প্রার্থী ওম প্রকাশ যাদব পিছনে লড়াই করেছিল, তেত্রিশ পয়েন্ট পাঁচ শতাংশ ভোট পেয়েছিল। সেই এত ভোট কেন পেল শাহাবুদ্দিন এত বেশি রাগ হলো যে ভোটের ফল বেরোনোর পরে সেই দলের নয় জনকে প্রকাশ্যে খুন করলো। ওম প্রকাশ যাদব একটি পঞ্চায়েত থেকে বেশ ভালো ভোট পেয়েছে। সেই পঞ্চায়েতের মুখিয়া হরেন্দ্র কুশওয়াহাকে সরাসরি অফিসের সামনে দিনের বেলায় খুন করলো, কেউ একটা শব্দ করেনি। এই নির্বাচনে যে ব্যবসায়ীদের দোকানে ওম প্রকাশ যাদবের পোস্টার ব্যানার লাগানো ছিল, তাদের মধ্যে কয়েকজনকে সে খুন করেছে। যখন তখন সে তার এই লোকেরা পুলিশ অফিসারদের এবং কনস্টেবলদের ধাক্কাধাক্কি করতে, চড় মারত, কোনো ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হতো না। একবার মাত্র প্রচন্ড অপমানের পর ক্ষিপ্ত হয়ে পুলিশ উপরে নির্দেশে তোয়াক্কা না করে তারা বাড়িতে রেড চালিয়েছিল। পুলিশ সুপার ছিলেন রতন সঞ্জয়, পরে তিনি বিহার পুলিশের ডিজি হয়েছিলেন। আশেপাশের থানায় এমনকি উত্তরপ্রদেশ থেকেও পুলিশ আনা হয়েছিল। ওই একবার মাত্র পুলিশ একদম সোজা এনকাউন্টার করবে এই মনোভাব নিয়ে তারা এলাকায় হানা মেরেছিল। ভয়ঙ্কর গুলির লড়াই হয়েছিল উভয় পক্ষের মধ্যে। ওই উভয় পক্ষের আটজন এবং পুলিশের দুজন মারা গিয়েছিল, কিন্তু সেই পালিয়ে যেতে সমর্থ হয়। এই সব ঘটনা নিয়ে দেখবেন সম্ভবত একটা ওয়েবসাইটে সিনেমা আছে, সম্ভবত ওই রোল প্লে করা ব্যক্তির নাম হারুন এল রশিদ। সাংবাদিক রাজদেব রঞ্জন লিখেছেন যে শাহাবুদ্দিন জেলে থাকার সময় তার সাথে বেশ কিছু নেতা ও মন্ত্রী দেখা করেছেন, কেবল সেই খবর লেখার জন্য যে তাকে খুন করা হয়েছিল। সিপিআই এর নেতা ছোট গুপ্তাকে উনিশশো নিরানব্বই সালে শাহাবুদ্দিন লোকেরা তুলে নিয়ে গিয়েছিল, তারপর থেকে তাকে আর কেউ দেখতে পায়নি। ওই দলের বহু লোককেও তার নেতারা লোকেরা হত্যা করেছে। তার বিরুদ্ধে চৌত্রিশটা গুরুতর মামলা ছিল, হত্যা, অপহরণ, মুক্তিপণ আদায়, হত্যার চেষ্টা, মানুষকে গাছে বেঁধে মারধর, প্রচন্ড শারীরিক নির্যাতন করা একটি ইত্যাদি। এবং এরপর নির্যাতনের পুরো অসুস্থতার কারণ দেখে হাসপাতালে ভর্তি এবং তার ফ্লোরের জন্য কেবল নির্দিষ্ট হয়ে যায়, তার বিনা অনুমতিতে কোনো ডাক্তার নার্স এখানে ঢুকতে পারতো না। হাসপাতালে সেই ফ্লোরে অন্য কোনো রোগী ভর্তি হওয়া বন্ধ রাখা হয়েছিল। হাসপাতালে বসে থাকা সাঙ্গপাঙ্গদের নিয়ে সে নির্বাচনের পরিকল্পনা করত। দু হাজার সতেরোতে সে জামিনে বেরিয়ে এসেছিল, কিন্তু তার বিরুদ্ধে বহু মামলা থাকলেও সুপ্রিম কোর্ট জামিন নাকচ করে।
তার যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছিল। দু হাজার একুশে জেলখানাতেই করোনাতে সে মারা যায়। তার কতটা প্রভাব ছিল সেটার একটা সহজ উদাহরণ দেখুন। তখন সে এমপি, দু হাজার পাঁচ সাল সোনিয়া গান্ধীর নেতৃত্বে মনমোহন সিং এর সরকার চলছে। তার বিরুদ্ধে আটটা জামিন অযোগ্য ওয়ারেন্ট ছিল। সেই ওয়ারেন্ট নিয়ে তাকে অ্যারেস্ট করতে দিল্লি পুলিশ ও বিহার পুলিশ যাওয়া একটা স্পেশাল পুলিশ টিম বহু চেষ্টা করে তিন মাস তাকে ধরতেই পারছিল না। অথচ এই তিন মাসে সে পার্লামেন্টে গেছে, দিল্লিতে নিজের এমপি বাংলা দিয়েছিল এবং ওদিক ওদিক বহাল তবিয়তে ঘুরে বেড়িয়েছে। এতটা রাজনৈতিক প্রভাব সেই বাহুবলী ক্রিমিনাল নেতার ছিল। রাজনীতিতে প্রথম এসেই সে উনিশশো নব্বই এবং পঁচানব্বই এসেই জিরাদেই বিধানসভা কেন্দ্রে এমএলএ হয়েছিল। লালু প্রসাদ এক মহান সম্পদ হিসেবে পরিগণিত হয়েছিল। এমনকি এমনি এমনি বিহার তখন জঙ্গলরাজে পরিণত হয়নি, এদের মতো মানুষদের জন্যই হয়েছিল। ওই রকম গুণধর শাহাবুদ্দিনের ছেলে ওসামা, নামটা ওসামা বিন লাদেনের অনুযায়ী করা হয়েছিল কিনা জানি না, সাহেবকে একবার আরজেডি প্রার্থী করেছিল, মানে ওরা বুঝিয়ে দিয়েছে ক্ষমতায় ফিরলে আবার জঙ্গলরাজ কায়েম করবে। ভুলে যাবেন না। আর এই জেডি দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস নরেন্দ্র মোদীকে উচ্ছেদ করার লড়াই চালাচ্ছে। লালু যাদবের সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্ক বরাবরই খুব ভালো, আর তেজস্বী যাদব তো মমতা ব্যানার্জির অতি প্রিয় ভাইপো। দুজনেই ইন্ডি জোটের গুরুত্বপূর্ণ শরিক। একসাথে বৈঠকে বসে কবে চা কাপে চুমুক দিতে দিতে নরেন্দ্র মোদীকে পরাজিত করার পরিকল্পনা তৈরি করছে। একটা বিষয় আমার কাছে অন্তত অস্পষ্ট, লোকটা এবং তার টিম খুন, খুনের চেষ্টা, অপহরণ, গাছে বেঁধে মারধর ইত্যাদি করতে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বা তোলা আদায়ের দৃষ্টিকোণ থেকে যত মানুষকে তার আদেশে লোকেরা খুন করেছে সেই সংখ্যাটা প্রায় পঞ্চাশ হবে। পঞ্চাশের কাছাকাছি মানুষকে খুনের সঙ্গে সরাসরি যুক্ত, তার কথাই খুন করা হয়েছে। সেই সেটা রাজনৈতিক প্রতিশোধের বিষয় বা অপহরণ মুক্তিপণ আদায়ের বিষয়। লোকটি মুসলমান শাহাবুদ্দিন। খুন হওয়া যতগুলি ব্যক্তির নাম পেয়েছি তাদের সন্ধান করেও বহু নাম পাইনি, সবাই হিন্দু। সতীশ রোশন, গিরিশ রোশন, রাজীব রোশন, ছোট লাল গুপ্তা, রাজদেব রঞ্জন, এইরকম এরকম হওয়ার কারণটা কি?